যদি কেউ বিপদগ্রস্ত হয় এবং বিপদের পরে এই দোয়াটি পড়ে তো আল্লাহ তালা তার দোয়া কবুল করেন তার বিপদ দূর করেন এবং তার চাইতে উত্তম জিনিস আল্লাহ তালা তাকে দান করেন এই বিষয়ে সহি মুসলিমের হাদিস আসছে অম্মুল মোমিন উম্মে সালমার তালা বলেন নবী আলাহ সাল্লাম থেকে আমি বলতে শুনেছি যে তিনি বলেছেন মামিন আবদেন তুসিবিহ মুসিবা ফায়াকুল কোন মুমিন বান্দার যদি কোন মুসিবত হয় আসে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং সাথে বলে আল্লাহ মাজুল নিফি মুসিবতি ওয়াখ লিফলি মিনহা আল্লাহ আমার বিপদে আমার বিপদের উত্তম বিনিময় দিয়ে ধৈর্য ধারণ করণে আর বিপদে আমার যে ক্ষতিটা হলো তার চাইতে ভালো কিছু দিয়ে আমাকে কি করেন পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ করে নেবে আলাইসাল্তু বলেন তাহলে আল্লাহ সোহাতা আলা ওই ব্যক্তিকে ওই মুসিবতের বিনিময়ে উত্তম কি দিবেন বদলা দিবেন এবং তার উত্তম ভালো এর চাইতে বিকল্প দিবেন বলেন এই শিখার পরে আমার স্বামী আবু সালামা যখন মারা গেছেন আমার স্বামী আবু সালামা যখন মারা গেছেন আবু সালামার মৃত্যুর পরে আমি আল্লাহর কাছে এই দোয়া করছি আল্লাহ স্মাত আবু সালামার মতো স্বামীকে হারাইছি এরপরে রসুলকে আমার স্বামী বানাই দিয়েছেন দোয়া কিরকম কবুল হয়েছে দেখছেন তাহলে এই দোয়া করলে দোয়া কবুল এই দোয়া করে দোয়া করলে কি হয় দোয়া কবুল হয়